আসলে আমার বাবাকে ঘর থেকে ফয়সালামে একটা লোক ফোন দিয়ে বের করছি বের করার পর আমার বলছে কি আমার বাবার সাথে অল টাইম লোক থাকে কারণ আমার বাবার সেফটির জন্য অল টাইম আব্বুর সাথে লোক থাকে বিশ পঁচিশ জন তখন তাদের ফোন দিতেছিল আব্বু কিন্তু ফয়সাল বলছে কি যে ফোন দেওয়ার দরকার নেই আমি আসি তুই আয় তারপরে শুনছে যে আব্বুর দোকানে তালা হয়ে দিছে এটা শুননা তো আর মাথা ঠিক থাকে না কারণ আব্বুর দোকানে আব্বুর তো পারমিশন না নিয়ে আয় তারা তালা মারি দিচ্ছে তাই এখানে যা তালাটা ভাঙা বসছে তারপর মইন টিটু ওর আইসা বলে হুমকি দিতেছে তালা ভাঙছিস কে আমাকে পারমিশন ছাড়া তালা ভাঙছিস কে আবু বলছে কি তো আমার পারমিশন ছাড়া তুই আমার দোকানে তালা দিছিস তারপর এই কথা বলছে বলে আমার বাবাকে নিয়ে পাথর দিয়ে ছুরি দিয়ে এখানে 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 গুলি করছে কিভাবে নিষ্ঠুর ভাবে মারছে ঘটনার মূল এখান থেকে দেখুন এই যে সহায় যাকে হত্যা করা হয়েছে এটা খুব খারাপ বিষয় একটা মানুষকে হত্যা করছে সে যেমনই হোক না ভালো হোক না খারাপ কিন্তু শুরু করেছে কিন্তু সে ওই একটা লোক বসা আছে সোহাগ এই যে ঢুকতেছে এই যে ঢুকবে ঢুকে তার মাথার মধ্যে চেয়ার দিয়ে কত জোরে একটা বাড়ি দিছে একবার চিন্তা করুন তাহলে এই যারা এখানেই করতেছেন আপনাকে যদি এরকম একজন বাড়ি মারতো আপনি কি করতেন আপনি সে সময় কি রিয়াক্ট করতেন এটা এখন দায় দিচ্ছেন সোহাগ ভালো লোক না এটা তার কর্মে কাজকর্মে বোঝা যাচ্ছে দেখেন সে কি করতেছে আপনারা তো সবাই একতরফা দোষ দিয়ে যাচ্ছেন তাকে হত্যা করছে আমিও বলব হত্যা করা কাউকে কাম্য না এটা ভালো না কিন্তু সে যে লোকজন নিয়ে এসে এখানে কিন্তু জ্ঞানজামটা সে সৃষ্টি করেছে ওই লোকটাকে দেখেন কিভাবে শখ মারতেছে আপনি দেখেন তাহলে এইটার কি বিচার হবে এটা শুরু করছে সে লোকজন নিয়ে এসে ওই লোকটাকে মারতেছে জন্যই সে তার এই বিচারটা এরকম হয়েছে এটা যে আবার বের হয়ে যাচ্ছে তখন এই ছেলেটাকে মারতেছে মানে সেই সন্ত্রাস কিন্তু একটা বড় সন্ত্রাস কিন্তু এটা দোষ দেওয়া হচ্ছে অন্য মানুষকে হত্যা করছে জন্য সবাইকে দোষ যাই হোক এটা ওই লোক আইনের ব্যবস্থা নিতে পারত এখানে চাঁদা চোদা আমার মনে হয় কোন এরকম কোনো বিষয় না এটা বিএনপির উপরে ডাইরেক্ট দোষ দেওয়া হচ্ছে কিন্তু এটা তাদের পূর্বের কোন শত্রুতা বা কিছু বা এইগুলো কিছু নিয়ে এই লোকটার মাথায় কত জোরে একটা চেহার দিয়ে বাড়ি মেরেছে খুবই দুঃখজনক আর তাকে হত্যা করছে এটাও দুঃখজনক